নমস্কার, আজ বানাবো কলকাতা স্টাইলের বিরিয়ানি। আসুন তাহলে শুরু করি। পেঁয়াজগুলো কেটে বাদামি কালারের ভেজে রেখেছি, সাথে ডিমগুলো সেদ্ধ করে ভেজে নিয়েছি আর আলুও ভেজে নিয়েছি। আর এই চিকেনটাতে হলুদ, নুন, সর্ষের তেল আর একটু আদা রসুন দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। আদা রসুন বেটে রেখেছি আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। দুটো ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ভাত করে রেখেছি। এবার যাব পরের স্টেপে। চুলো জেলে কড়াটা বসিয়ে নেব। এবার সর্ষের তেল দিয়ে দেব, সাথে একটু ঘি দিয়ে দেব। এবার একটা গোটা জাবিত্রী দিয়ে দেব, দিয়ে পেঁয়াজগুলো তুলে দেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার চিকেনের পিসগুলো এতে দিয়ে দেব। এবারে পেঁয়াজের সাথে চিকেনটা ভালো করে একটু নেড়ে নেব। চিকেনটা নাড়ার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ভাতটা তো আগে থেকে করে রেখেছি, তাই চিকেনটাও সেদ্ধ হওয়া প্রয়োজন, তাই একটু চিকেনটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এবার একটা পাত্রে একটু দুধের সর নিয়েছি। এবার এই দুধের সরের সাথে মাংসের থেকে একটু মশলা তুলে নেব। এখানে দুধের সরের বদলে কেউ ক্রিমও ব্যবহার করে, আমি এখানে দুধের সর নিয়েছি। এবার এতে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম এর সাথে একটু দিয়ে দেব। এবার এইগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এটা কী জন্য তৈরি করছি পরে জানতে পারবেন। যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো চিকেনের সাথে দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। এবার একটু নুন অ্যাড করব। এবার এই ডিমগুলো দিয়ে দেব।
এবার এই ভাতগুলো কড়াতে দিয়ে দেব। ভাতগুলো ভেঙে না যায় তাই আস্তে আস্তে করে কড়াতে তুলছি। আর দুধের সরের সাথে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম এবার এতে দিয়ে দেব। দুধের সর দিয়ে কখনো আপনারা বিরিয়ানি বানিয়েছেন কি না জানাবেন। এবার উপর দিয়ে ভাজা পেঁয়াজগুলো ছড়িয়ে দেব। আর সাথে এক চামচ ঘি দিয়ে দেব। এবার গ্যাসটা হালকা করে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখে দেব। নিন, আমাদের বিরিয়ানি তৈরি। বিরিয়ানি আরও অনেকভাবে তৈরি করা যায়, কিন্তু এইভাবে বানিয়ে কোনো দিন খেয়েছেন কি না অবশ্যই জানাবেন। ধন্যবাদ।